আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। দল পুনর্গঠন প্রক্রিয়া শুরু করছে বিএনপির হাইকমান্ড। এরপর জানিয়ে দেব, ঘূর্ণিঝড়ের আশঙ্কা, বইছে তীব্র তাপপ্রবাহ। দেশে দুর্ভিক্ষ চলছে, রাস্তাঘাটে ভিক্ষুক বাড়ছে বলছেন রিজভী। ৩ পয়সা ভাড়া কমানো লোক দেখানো অসন্তুষ্ট যাত্রীরা। এবং সর্বশেষ জানিয়ে দেব, এখন ১৬৫০ টন পেঁয়াজ এসেছে, বাকিগুলো ধীরে ধীরে আসবে বলছেন বাণিজ্য প্রতিমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
দল পুনর্গঠন প্রক্রিয়া শুরু করেছে বিএনপির হাইকমান্ড। বিগত আন্দোলন ব্যর্থতায় ঘুরে দাঁড়াতে পুনর্গঠন প্রক্রিয়া শুরু করেছে বিএনপির হাইকমান্ড। এরই অংশ হিসেবে চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ, ভাইস চেয়ারম্যান সহ নির্বাহী কমিটির ফাঁকা পদ পূরণ করা হচ্ছে। সর্বশেষ ২০১৬ সালের ১৯ মার্চ ষষ্ঠ জাতীয় কাউন্সিল করেছিল বিএনপি। দলটির গণতন্ত্র অনুযায়ী জাতীয় নির্বাহী কমিটি ৩ বছরের জন্য নির্বাচিত হবে এবং পরবর্তী জাতীয় নির্বাহী কমিটি দায়িত্ব গ্রহণ করা না পর্যন্ত এই কমিটি দায়িত্ব পালন করবে। দলটির নেতাদের দাবি, সরকারের দমন পীড়নের কারণে কাউন্সিল করা যায়নি। দলের গণতন্ত্র অনুযায়ী ৩ বছর পর পর সম্মেলন কাউন্সিল করে কেন্দ্রীয় নির্বাহী কমিটি নির্বাচন করার কথা বিএনপির, কিন্তু দীর্ঘ ৮ বছর ধরে দলটির কাউন্সিল হচ্ছে না। সরকার বিরোধী আগামীর আন্দোলন সামনে রেখে দল পুনর্গঠন প্রক্রিয়া শুরুর মধ্যে চলতি বছরে জাতীয় কাউন্সিল নিয়ে ভাবছে দলটি। তবে এর আগে চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদ, ভাইস চেয়ারম্যান সহ নির্বাহী কমিটির ফাঁকা পদ পূরণের উদ্যোগ নিয়েছে হাইকমান্ড। একই সঙ্গে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটিতেও কো-অপ্ট করতে পারে ৫ জনকে। এসব শূন্যপদে যোগ্য ও নিরীক্ষিতদের স্থান দিতে চায় দলটি। এ উদ্যোগ শুরু করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ইতোমধ্যে কেন্দ্রীয় শূন্যপদ দেওয়া হয়েছে অন্তত ২৭ জনকে। বিএনপি সূত্রে জানা গেছে এসব তথ্য। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু যুগান্তরকে বলেন, শূন্যপদ পূরণের এখতিয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের, তিনি যাকে ভালো মনে করবেন তাকে দেবেন। বিভিন্ন শূন্যপদ পূরণ করা হচ্ছে। ইতোমধ্যে কয়েকজনকে শূন্যপদে নেওয়া হয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, সবশেষ ষষ্ঠ জাতীয় কাউন্সিলে কিছুদিন পর স্থায়ী ও নির্বাহী কমিটি ঘোষণা করা হয়। ৫০২ জন সদস্যের নির্বাহী কমিটি ঘোষণা করা হলেও বেশ কয়েকটি পদ ফাঁকা ছিল। এছাড়া স্থায়ী কমিটির কয়েকজন সদস্য, ভাইস চেয়ারম্যান সহ নির্বাহী কমিটির বেশ কয়েকজন নেতা মারা গেছেন। কেউ কেউ পদত্যাগও করেছেন, কাউকে আবার বহিষ্কারও করা হয়। পদোন্নতি দিয়ে কয়েকটি পদ পূরণ করা হলেও অনেক পদ এখনও ফাঁকা। ১৯ সদস্যের স্থায়ী কমিটির শুরুতেই ২টি পদ ফাঁকা ছিল।
এরপর তরিকুল ইসলাম, ব্রিগেডিয়ার জেনারেল অবসর আব্দুল আসমা হান্নান শাহ, এম.কে আনোয়ার ও ব্যারিস্টার মওদুদ আহমেদ মারা যান। এছাড়া রাজনীতি থেকে অবসর নিয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অবসর মাহবুবুর রহমান। যদিও তার পদত্যাগপত্র বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ বা প্রত্যাখ্যান কোনোটিই করা হয়নি। অসুস্থ থাকায় ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া স্থায়ী কমিটির বৈঠক সহ কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিচ্ছেন না। এর মধ্যে ২০১৯ সালের জুনে বেগম সেলিমার রহমান ও ইকবাল হাসান মাহমুদ টুকুকে স্থায়ী কমিটির শূন্য পদে নিয়োগ দেওয়া হয়। সেই হিসাবে এখন সদস্য সংখ্যা ১৪ জন, ৫টি পদ শূন্য রয়েছে। ৩৭ জন ভাইস চেয়ারম্যানের মধ্যে ১২টি পদই ফাঁকা। এছাড়া ৭৩ সদস্যের উপদেষ্টা কমিটির মধ্যেও বেশ কয়েকজন মারা গেছেন। নির্বাহী কমিটির সদস্যদের মধ্যেও কয়েকজন মারা গেছেন। ঘূর্ণিঝড়ের আশঙ্কা, বইবে তীব্র তাপপ্রবাহ। চলতি এপ্রিল মাসে বঙ্গোপসাগরে দু একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়েরও রূপ নিতে পারে। এছাড়া তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। উত্তর পূর্ব অঞ্চলে স্বল্পমেয়াদী আকস্মিক বন্যাও হতে পারে। সোমবার ঢাকা ঝড় সতর্কীকরণ কেন্দ্রে দীর্ঘমেয়াদী আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার জন্য বিশেষজ্ঞ কমিটির নিয়মিত সভায় গত মার্চ মাসের আবহাওয়া পর্যালোচনা শেষে এমন পূর্বাভাস দেয় আবহাওয়া অধিদপ্তর। এপ্রিল মাসে দেশের স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। বলা হয়েছে, এ মাসে দেশে ৫ থেকে ৭ দিন বিক্ষিপ্তভাবে শিলাসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ হালকা অথবা মাঝারি ধরনের ঝড় হতে পারে। ১ থেকে ৩ দিন তীব্র কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। দীর্ঘমেয়াদী পূর্বাভাসে আরও বলা হয়, চলতি এপ্রিল মাসে বঙ্গোপসাগরে ১ থেকে ২টি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। তাপমাত্রা পরিস্থিতি সম্পর্কে বলা হয়, এ মাসে দেশে ২ থেকে ৪টি মৃদু অথবা মাঝারি এবং ১ থেকে ২টি তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এ মাসে দিনের তাপমাত্রা স্বাভাবিক অপেক্ষা বেশি এবং রাতের তাপমাত্রা স্বাভাবিক থাকতে পারে। নদ নদীর অবস্থা সম্পর্কে পূর্বাভাসে বলা হয়েছে, এপ্রিল মাসে দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পরিপ্রেক্ষিতে দেশের উত্তর পূর্ব অঞ্চলের নদ নদীসমূহের পানি সমতল সময় দ্রুত বৃদ্ধি পেতে পারে। স্বল্পমেয়াদী আকস্মিক বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। অন্যত্র দেশের সব প্রধান নদ নদী সমূহের স্বাভাবিক প্রবাহ বিরাজমান থাকতে পারে। দেশে দুর্ভিক্ষ চলছে, রাস্তাঘাটে ভিক্ষুক বাড়ছে বলেছেন রিজভী। দেশে দুর্ভিক্ষ চলছে, রাস্তাঘাটে বাড়ছে ভিক্ষুকের সংখ্যা। অন্যদিকে ক্ষমতাসীন দলের নেতারা দিন দিন বিপুল অর্থবিত্তের মালিক হচ্ছে, এমন অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। মঙ্গলবার ২ এপ্রিল রাজধানীর নয়াপল্টনে ঈদ উপহার বিতরণ কর্মসূচিতে এ অভিযোগ করেন তিনি। এ সময় নানা ইস্যুতে সরকারের সমালোচনা করেন বিএনপির এই নেতা। রুহুল কবির রিজভী বলেন, জনগণকে অনাহারে রেখে আওয়ামী লীগের রাজনীতি করে কিছু মানুষ আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে, আবারও ভিক্ষুকের দেশে পরিণত করার চেষ্টা চলছে। তার অভিযোগ, দেশের স্বাধীন সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে আওয়ামী লীগকে ক্ষমতায় থাকতে সাহায্য করছে ভারত। যারা bangladesh এর মানুষকে অসম্মান করে তাদের পণ্য কেন কেনা হবে, এমন প্রশ্ন তুলেছেন রিজভী। ৩ পয়সা ভাড়া কমানো লোক দেখানো অসন্তুষ্ট যাত্রীরা। প্রতি কিলোমিটারে বাস ভাড়া ৩ পয়সা কমানোর বিষয়টিকে সরকারের লোক দেখানো বলে মনে করেছেন যাত্রীরা। মঙ্গলবার ২ এপ্রিল সকাল থেকে রাজধানীর বিভিন্ন রুটে বাসে খোঁজ নিয়ে জানা যায় নতুন ভাড়া কার্যকর হয়নি। যাত্রীরা জানান, ঢাকার এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত গেলেও সব মিলে ১ টাকাও কমছে না ভাড়া। তাহলে ভাড়া সমন্বয় নামে যেটা হলো সেটাকে হাস্যকর বলে মন্তব্য করেন তারা। যাত্রীরা আরও জানান, ভাড়া বৃদ্ধির সময় টাকায় বাড়ানো হয় আর কমানোর সময় কমানো হয় পয়সায়। ভাড়া সমন্বয়ের কথা বলা হলেও ভাড়া আগের অবস্থাতেই থাকবে বলে মন্তব্য করেন তারা। এখন ১৬৫০ টন পেঁয়াজ এসেছে, বাকিগুলো ধীরে ধীরে আসবে বলেছেন বাণিজ্য প্রতিমন্ত্রী। বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু বলেছেন, এখন ১৬৫০ টন পেঁয়াজ এসেছে, বাকি পেঁয়াজগুলো ধীরে ধীরে চলে আসবে। আমরা চাই না আমাদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হোক। ভারতের বাইরে আমাদের পেঁয়াজের জায়গা হচ্ছে মিশর ও তুর্কি, সেখান থেকে জাহাজে পেঁয়াজ আনতে হয় এবং এটা আনতে অনেক সময় লাগে। ভারতে নির্বাচন চলছে, তাদের ওখানে কৃষক আন্দোলন চলছে, এরপরও কিন্তু তারা তাদের কমিটমেন্ট রেখেছে। বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে তারা তাদের কথা রেখেছে। তাদের ট্রেন আমাদের সিরাজগঞ্জ পর্যন্ত এসে পেঁয়াজ দিয়ে গেছে। মঙ্গলবার সকালে রাজধানীর কারওয়ান বাজারে টিসিবি ভবনের সামনে ভারত থেকে আমদানি করা পেঁয়াজ বিক্রি কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আহসানুল ইসলাম টিটু বলেন, এই একই পেঁয়াজ ভারত সরকার আবুধাবিতে $১২০০ বিক্রি করছে, আমরা সেখানে $৮০০ নিয়ে এসেছি। আমরা অনেক নেগোশিয়েট করেছি, কারণ তারা যে দাম ধরিয়ে দিয়েছিল সেই দামে আমরা ভর্তুকি দিয়ে বাজারে পেঁয়াজ ছাড়তে পারবো না। আমাদের সিনিয়র বাণিজ্য সচিব অনেক পরিশ্রম করেছেন, সঙ্গে ছিলেন টিসিবির টিম। বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, পেঁয়াজ আনা নেওয়ার বিষয়ে আমাদের ঝুঁকি নিতে হয়েছে। পেঁয়াজ আনা, দরদাম ঠিক করা প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা নিজেরা বসে করেছি। পেঁয়াজের দাম যদি হঠাৎ করে কমে যেত সেটার কিন্তু একটা সম্ভাবনা ছিল, তারপরও আমরা ঝুঁকিটা নিয়েছি। এই ঝুঁকি সাধারণ মানুষের জন্য সুফল বয়ে আনবে। এ সময় আরো বক্তব্য দেন বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ, ভোক্তা অধিদপ্তর মহাপরিচালক AHM Shafiquzzaman, ২৬ নম্বর ওয়ার্ড কাউন্সিলর শামীম হাসান প্রমুখ।